Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রীশ্রী সারদা মহিমা, স্বামী প্রভানন্দ। পার্থিব পথে সঞ্চারমান শ্রী সারদা দেবীর পদচিহ্ন অনুসরণ করে দেখতে পাই বিচিত্র ঘটনাবলী। এক জাতীয় ঘটনার মধ্যে দেখি তার অতি প্রিয় খুড়ো নীলমাধব, স্নেহভাজন কনিষ্ঠ ভাই অভয়চরণ প্রভৃতির পরলোক গমনে তিনি প্রাকৃতজনের মতো হাপুস নয়নে কেঁদেছিলেন। দুঃসহ শোক সামলাতে তার বেশ কিছু সময় লেগেছিল। আরও দেখি অন্যান্য পার্থিব জননীর মতো গর্ভধারিণীর স্বীকৃতি থেকে বঞ্চিত হয়ে তিনি দুঃখ করেছেন। নিজের ভবিষ্যৎ সম্বন্ধে সাময়িকভাবে হলেও আশঙ্কা প্রকাশ করেছেন। অনুরূপভাবে দৈবাধীনা শ্রীমায়ের চলার পথে ছড়িয়ে পড়েছিল বিচিত্র সুন্দর কুসুম। তাদের দু চারটির প্রতি দৃষ্টি দেওয়া যেতে পারে। অনেক ভক্তই শ্রী সারদা বপুতে চাক্ষুষ করেছেন বিভিন্ন দেবী মূর্তি। তার সেবক সেবিকাগণ তার মুখে শুনেছেন তার দিব্যসত্তার কথা, অতীতের অবতার সঙ্গিনী রূপে তার নিজস্ব কৃতির স্মৃতিচারণ। একটি ঘটনা, একদিন নলিনী দিদি কোনো কারণে রাগ করে সারাদিন উপবাসী থাকেন। তাকে খাওয়াবার জন্য মায়ের সকল চেষ্টাই বিফল হয়। অকস্মাৎ তিনি বলে উঠলেন, আমাকে তোমার পিসিমা মনে করনি? আমি মনে করলে এখনই এ দেহ ত্যাগ করতে পারি। আর একটি ঘটনা, শ্রীমা কখনো কখনো শ্রীরামকৃষ্ণের মতো করুণার ভারে কল্পতরুর ভূমিকায় অবতীর্ণ হতেন। 1319 সালের অক্ষয় তৃতীয়ার দিন করুণাদ্রব শ্রীমা উপস্থিত হন সরজুবালা ও তার সঙ্গীদের আপনা হতে আশীর্বাদ করে বলেন, আজকের দিনে আমি তোমাদের আশীর্বাদ করছি, তোমাদের মুক্তি লাভ হোক। জন্ম মৃত্যু যন্ত্রণা তা যেন তোমাদের আর ভুগতে না হয়। ভয় নেই বাবা, ঠাকুর আছেন। শ্রী সারদারূপ কল্পলতা থেকে এ ধরনের কৃপাফল সংগ্রহ করে বহু ভাগ্যবান ধন্য হয়েছেন। আর সীমান্ত সড়ক দিয়ে চলার পথে তার মধ্যে দেখি দৈবী ও মানবী ভাবের সমাহার এবং সমন্বয়, সংযম, সৌজন্যবোধ ও মার্জিত রুচির বিরল নিদর্শন হলেও শ্রীমাকে মনে হয় আমাদেরই মতো একজন। বিশেষত যখন তার মুখে শুনি সহ্যের চেয়ে কিছুই নাই। তবে কি জানো, রক্তমাংসের শরীর, হয়তো রেগে মেগে কিছু বলে ফেললুম। পাগলি মামি একদিন ক্ষিপ্ত হয়ে শ্রীমাকে মারবার জন্য একখানি জ্বালানি কাঠ নিয়ে এলেন।
ভীত সন্ত্রস্ত মায়ের আর্তনাদ শুনে বরদা মহারাজ ছুটে আসেন। কাঠখানি মায়ের মাথায় পড়তে যাচ্ছিল। সে সময় বরদা মহারাজ পাগলি মামিকে ধরে নিয়ে যান। শ্রীমা উত্তেজনার মুখে বলে বসেন, পাগলি কি করতে বসেছিলি? ওই হাত তোর খসে পড়বে। পরক্ষণেই তিনি শিউরে উঠলেন। জোর হস্তে শ্রী ঠাকুরকে বললেন, ঠাকুর, এ কি করলুম? এখন উপায় কি হবে? আমার মুখ দিয়ে কোনো দিন তো কারোর উপর অভিসম্পাত বাক্য বেরোয়নি, শেষটায় তাও হলো, আর কেন? মমতাময়ী শ্রীমায়ের চোখে জল ঝরতে থাকে। অপর একটি দৃশ্য, ঢাকার গুরুনাথ বনদুর্গার বাড়িতে প্রার্থনাকালে শ্রীমাকে সন্ন্যাসী বেশে দেখেছিলেন। চাকুরি ক্ষেত্র রাঁচি থেকে কলকাতায় এসে একবার তিনি শ্রীমায়ের চরণ দর্শন করে যান। ট্রেন থেকে হাওড়া নেমে গঙ্গা স্নান সেরে তিনি হাতে কিছু মিষ্টি ও ফুল নিয়ে বাগবাজারে মায়ের বাড়িতে উপস্থিত হন। মিষ্টি ও ফুল উপরে পাঠিয়ে দেন। কিছুক্ষণ পর মা তাকে ডেকে পাঠান। মা তখন পূজার আসনে উপবিষ্ট। গুরুনাথ চৌকাঠে মাথা রেখে প্রণাম করেন। মাথা তুলে অশ্রুসজল নয়নে মাকে দেখতে থাকেন। শ্রীমা শান্ত কণ্ঠে বলেন, বাবা, আমি তো কোনো যুগীকে মন্ত্র দিইনি, তোমাদের তো কুলগুরু আছেন, যাও নিচে যাও। হতাশ হৃদয়ে চোখের জল ফেলতে ফেলতে গুরুনাথ সিঁড়ি দিয়ে নামতে থাকেন। সিঁড়ির অর্ধেক না নামতেই একজন ব্রহ্মচারী তাকে ডেকে নিয়ে যান মার কাছে। মা বলেন, এসো বাবা, এখানে এসো, এই আসনে বসো। শ্রীমা তাকে মন্ত্রদীক্ষা দেন। দুপুরে সকলের সঙ্গে বসে গুরুনাথ শ্রীমায়ের প্রসাদ পান। আনন্দিত চিত্তে রাঁচি ফিরে যান। আমাদের ভুললে চলবে না যে শ্রীমা বাগদি যুবককে, অজ্ঞাত কুলশীল বিহারী এক কুলিকে এবং ব্যাঙ্গালোরে আদিম মূলম নামের হরিজন বালককে মন্ত্রদীক্ষা দিয়েছিলেন। মানবীয় দেবীভাবের সংমিশ্রণে শ্রীমায়ের ব্যক্তিত্ব বিচিত্র সুন্দর। ভক্তবৎসলা শ্রীমায়ের আকর্ষণীয় ব্যক্তিত্ব। তিনি আপনার জন, কিন্তু কখনো কখনো মনে হয় তিনি মহাদেবী, পরমাশক্তি, ভক্তিমুক্তি প্রদায়িনী। তিনি আমাদের ধরাছোঁয়ার বাইরে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।